বর্তমান সমাজের একটা বড় ভাইরাস। ভাইরাসটা কি? সেটি হলো এই এলাকার কিছু যুবক আছে, শুধু এই এলাকার নয়, মোটামুটি গোটা বাংলাদেশের একটা বড় ভাইরাস। ছেলে যতদিন পর্যন্ত বাড়িতে থাকে, বিয়া না হয়, ততদিন বাপের কথায় উঠে আর বসে, মায়ের কথায় উঠে আর বসে। আবার কিছু কিছু বেয়াদবও আছে, বিয়ার আগেও গার্লফ্রেন্ডের কথা শুনে বাড়িতে এসে বাবা মার সঙ্গে আজে বাজে ব্যবহার করে। আছে না নেই? কথা বলা লাগবে, আছে না নেই? এই এলাকাতেও আছে। আমি তথ্য নিয়ে কথাগুলো তুলে ধরতেছি, তারপরে ওদেরকে ছোট করার জন্য নয়, খাটো করবার জন্য নয়, তাদেরকে বোঝাবার জন্য কোরআন সামনে নিয়ে কোরআন আয়াত তেলাওয়াত করে কথা বলতেছি। পিতামাতার খেদমত, পিতামাতার এহসানের উপরেই আলোচনা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার গোলামেরা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার, সো ফলো। ও গোলামেরা, আমি আল্লাহ তাআলা অর্ডার করলাম, তোমরা আমি আল্লাহর ইবাদত করবা। আমরা মুসলমান একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ইবাদত করব কার? কার ইবাদত করব? যদি কোনো ব্যক্তি আল্লাহর ইবাদত ব্যতি রেখে অন্য কারো ইবাদত করে, কারো কাছে মাথা নত করে, বুঝতে হবে ওই মানুষটা মুশরিকি করেছে, শিরকি করেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ মানুষের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, কিন্তু শিরিকের গুনাহ মাফ করবেন না। ওই ব্যক্তিকে নির্ঘাত জাহান্নামে যাওয়া লাগবে। সূরাতুল লুকমানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেই মানুষটা আল্লাহর সঙ্গে শিরিক করে, আল্লাহর জায়গায় মন্ত্রী সাহেবকে বসায় দেয়, মন্ত্রী সাহেব আমাকে রিলিফের কার্ডটা না দিলে না খেয়ে মরা লাগতো, মন্ত্রী সাহেব যদি আমাকে ওই চেয়ারটা না দিত হয়তো বা আমার চলাফেরার কষ্ট হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর সঙ্গে শিরিক করলো, তারা যেন আমি আল্লাহর সঙ্গে জুলুম করলো।
আর যারা জুলুম করে, জুলুমকারীদের ব্যাপারে আল্লাহ বলেছেন তোমরা রেডি হয়ে যাও আমি আল্লাহর সঙ্গে যুদ্ধ করবার জন্য। এখানে আমি অলিয়ার রহমান বাদ দিয়ে এমন কেউ আছেন যে আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে পারবো? একজনও আছেন? আছেন কেউ? যুদ্ধ করার চিন্তা ভাবনা কিন্তু নমরুদ করেছিল, ও তীর নিক্ষেপ করেছিল আল্লাহকে মারার জন্য। আল্লাহ তাআলা কৌশল করে মাছের রক্ত দিয়ে তীরটা ফেরায় দিয়েছে। ও মনে করেছে ইব্রাহিম তোমার আল্লাহকে আমি কিন্তু হত্যা করে ফেলেছি। আর আল্লাহ তাআলা তার কিছুদিন পরে জুতার বাড়ি দিয়া তাকে পৃথিবীর থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? অতএব যেই বা যারা, যে যত বড় মন্ত্রী হোক, প্রেসিডেন্ট হোক, আর যত বড় নেতা হোক, খেতা হোক, বক্তা হোক, চক্তা হোক, হাজি হোক আর গাজী হোক, যেই হোক না কেন, যে আল্লাহর সঙ্গে দিবে পাল্লা, আল্লাহ দুই দিন পরে জুতার বাড়ি দিয়ে পাড়া দিবে তাকে। কথা বলেন ঠিক কিনা? অতএব কেউ টিকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ টিকতে পারবে না। তাহলে আমার আয়াতের অংশের প্রথম কথা হলো আমরা ইবাদত করব কার? মূল ইবাদত করব কার? আমার আলোচনা ওই পর্যন্ত। আমরা এটা বুঝলাম, আল্লাহর ইবাদত ব্যতিরেকে অন্য কারো গোলামি, চামচামি, নেতামি করা যাবে না। এক নাম্বার কথা। তাহলে আমরা বুঝলাম গোলামি হবে কার? আওয়াজে বলেন গোলামি হবে কার? দুই নাম্বার যে কথাটি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার গোলামেরা, আমি আল্লাহর ইবাদতের পরে তোমাদের দুই নাম্বার কাজ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেছেন, আমার গোলামেরা, তোমাদের বাড়িতে তোমার মা আছে, তোমার বাবা আছে, তাদের সঙ্গে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ও গোলামেরা, পিতা মাতার সঙ্গে তুমি ইহসান করবা। ইহসানের কথা বলেছেন। ইহসানটা কি একটু বুঝলেই বললেই বুঝতে পারবে। আমরা এখানে উপস্থিত যারা আছি সবাইকে আল্লাহ তাআলা কোরআনের মাহফিলে কবুল করেন না, সবাই জান্নাতে যেতেও পারবেন না, ঠিক কিনা বলেন? এই মহল্লার যত মানুষ আছে সবাই জান্নাতে যাবে? আপনাদের যে কায়দায় না বলেন মনে হয় সবাই যাবে। একটু আওয়াজে বলেন, সবাই জান্নাতে যাবে? সবাই জান্নাতে যাবে? সবাই জান্নাতে যাবে না। আর এখানকার মধ্যে কারা কারা একটু জান্নাতে যেতে চাই, দুইটা হাত আল্লাহকে দেখা যায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহ তাআলা বলেন, যদি জান্নাতে যেতে চাও, আমি আল্লাহর ইবাদতের পরে তোমার দুই নাম্বার কাজ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও গোলাম, তোমার পিতামাতার সঙ্গে তুমি ইহসান করবা। ইহসানটা কোন জিনিস? সময় কম। ইহসান হলো ওই জিনিস, আপনি যদি বাজারে যান, সহজ ভাষায় বুঝাইয়া দিচ্ছি, আপনি যদি বাজারে যান, বাজারে যাওয়ার পরে যদি আপনি দুইটা শাড়ি কেনেন, একটা শাড়ি আপনার স্ত্রীর জন্য আর একটা আপনার মায়ের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইহসানের কথা, গোলাম, তোমার স্ত্রীর জন্য যদি যদি তুমি পাঁচশো টাকা দিয়ে শাড়িটা কিনো, তাহলে তোমার মায়ের জন্য তোমাকে শাড়িটা কিনতে হবে ছয়শো টাকা দিয়া। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। এ কথা আমি অলিয়ার রহমানের নয়, এই কথা কার? আওয়াজে বলেন কার? আমরা এটা করতে পারি না, কেননা বল্টুর মা আমাকে খারাপে ছেড়ে দিবে না। কথা কন না কেন? যদি খালি কায়দা করে বাড়িতে এনে বলেছি দুইটা শাড়ি নিয়ে এসেছি, তোমারটাও ছয়শো, মায়েরটাও ছয়শো, এদিকে স্ত্রী এমন কায়দায় বাতাস ছাড়াই ফুলে বেলুন হয়ে যায়, বাতাস ছাড়াই, বাতাসও দেওয়া লাগে না। আছে কিনা এরকম মানুষ? আছে না নাই? যদি আপনি ছয়শো ছয়শো বারোশো টাকা দিয়ে দুইটা শাড়ি নেন, এটার নাম হলো ইনসাফ। ইনসাফ মানে হলো সমান সমান। আল্লাহ বলছেন নট ইনসাফ, সমান সমান করলে হবে না, বরং তোমাকে ইহসান করা লাগবে। তোমার মায়ের জন্য সাতশো টাকা দিয়া, তোমার স্ত্রীর জন্য পাঁচশো টাকা দিয়া। আমরা ইনসাফও করি না, দেখা যায় মায়ের জন্য চারশো টাকা দিয়া, আর বাপ মায়ের জন্য চারশো দিয়া, আর বউয়ের জন্য এক হাজার টাকা দিয়া নিয়ে আসি। ইনসাফও করি না, বরং জুলুম করি। কথা বলেন ঠিক কিনা? এটা রেখে দিলাম, শাড়ির কথা বাদ দিলাম। ঈদে ঈদে আমরা শাড়ি দেই, ঈদের মাঝখানে শাড়ি দেই না। ঈদ আসলে বাবাকে একটা পাঞ্জাবি কিনে দেই, লুঙ্গি কিনে দেই। ঈদ না আসা পর্যন্ত কিন্তু অনেক যুবক আছে জীবনে কোনোদিন দেয় না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এটা যাক থাক। আর একদল যুবক আছে বাবারটাই খাবে, মায়েরটাই খাবে, খাওয়ার পরে আবার ওই পিতামাতার সঙ্গেই খারাপ ব্যবহার করে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মাঝে মাঝে ঘাড় পাকা দিয়া হলেও পিতামাতার ঘাড় পাকা দিয়াও একটা সুন্নত আদায় করে। বলেন নাউজুবিল্লাহ। সময় যেহেতু কম, যারা মায়ের সঙ্গে বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো, আমি ওই সমস্ত যুবকদেরকে বলি, মাইকের আওয়াজ বাইরে যাচ্ছে, ওই যুবকগুলো আজকের মাহফিলে আসে নাই আমার বিশ্বাস। এখানে যারা আমরা আছি আমরা বিশ্বাস করি সবাই আমরা আল্লাহর ওলি। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমরা কোনোদিন বাবা মার সঙ্গে এরকম করি নাই। আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলেন আমিন। মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, শুনে নাও, মা এমন একটা জিনিস আমার এলাকার ভাইরা, যেই দিন আপনাকে আমাকে জনম দুখুনি মা তার গর্ভে ঠাঁই দিয়েছে, তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাস যখন হয়ে যায়, মায়ের গর্ভের ভিতরে আমরা নাড়াচাড়া করতে থাকি। আজকের বিজ্ঞান বলেছে, আজকের সায়েন্স বলেছে, ওই রকম সন্তানটা যদি কোনো পুরুষের ভিতরে পেটের ভিতরে একদিন নাড়াচাড়া করত, ওই পুরুষ নিজের গায়ে কামড় দিয়ে হলেও মৃত্যুবরণ করত। অথচ মা ছয় মাস যখন মায়ের গর্ভে আমাদের বয়স হয়ে যায়, মায়ের গর্ভে থাকি, সারাটা দিন জনম যখনই মা কাজ করবার পরে সন্ধ্যাবেলা যখন টেবিলে খাবার নিয়ে সবাইকে খাবার দেয়, জনম যখনই মা খাবার প্লেটটা সামনে নিয়েছে, মা খাবারটা মুখে দিবে, ঠিক সেই সময়ে আমরা মায়ের কলিজায় একটা লাথি মেরেছি। জনম যখনই মা খাবারটা প্লেটেই ছেড়ে দিয়ে দাঁড়িয়ে গিয়েছে, দরজায় গিয়ে পিঠ লাগা দিয়েছে, দাঁড়াতে দেয় নাই, তারপরেও কলিজায় আঘাত করেছি। মা ওখান থেকে চোখের পানি ছেড়ে দিয়া বিছানায় চলে গেছে, একটু রেস্ট নেবে, একটু শোবে। জনম যখনই মা যখন পিঠটা বিছানায় লাগা দিয়েছে, তারপরেও আমরা ছেড়ে দেই নাই, কলিজায় লাথি মেরেছি, দাঁড়িয়ে গেছে। গভীর রাত, দাদা ঘুমিয়ে গেছে, দাদি ঘুমিয়ে গেছে, পাশে বাবা ঘুমিয়ে গেছে। সবাই যখন ঘুমিয়ে পড়েছে গভীর রাত, যাদের সন্তান বাড়িতে হয়েছে, আপনারা বলতে পারবেন আমারও সন্তান হয়েছে, আমি বলতে পারি। এখন আমাদের চিন্তা হয়, আজকে যদি আমার স্ত্রীটা আমার সন্তানকে পেটে নিয়ে এত কষ্ট করে, আমার মা আমাকে পেটে নিয়ে কতটা কষ্ট করেছে। মধ্যরাত আমার স্ত্রী ডাক দিয়েছে, আমার ভালো লাগে না, বাচ্চাটা পেটের ভিতরে কলিজায় আঘাত দিয়েছে, একটু ওঠো আমাকে নিয়ে হাঁটাহাঁটি করো। আমি তাকে গালি দিয়েছি, তুমি নিয়ে যে হাঁটাহাঁটি করো, আমি উঠতে পারবো না, হাঁটতে পারবো না, ঘুম ধরেছে। মা কি করবে, উপায় নাই, ভালো লাগে না, মাকে শুইতে দেই না, কলিজায় আঘাত দেই। জনম দুঃখী মা একটু মধ্যরাতে উঠে হাঁটা চলা করে। শুধু তাই নয়, আমার দিদি ভাইরা যারা মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও, শোনো, জনম দুঃখিনী মা যেই দিন আমাদেরকে এই পৃথিবীর আলো বাতাস দেখাতে গিয়েছে, আজকের বিজ্ঞান বলেছে, আজকের সায়েন্স বলেছে, যেই দিন আমরা পৃথিবীতে আসবো সেই দিন এত জোরে জোরে মায়ের কলিজায় আঘাত দিয়েছি, মায়ের কলিজা আমাদের পায়ের আঘাতে একটা কলিজা দুই ভাগ হয়ে যায়। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। আজকের বিজ্ঞান বলেছে, যারা এই বিষয়ে ভালো জানে ডাক্তারদেরকে জিজ্ঞাসা করবেন, ডাক্তাররা বলতে পারবে। রংপুরের কোন একজন ডাক্তারকে জিজ্ঞাসা করা হয়েছিল, যে আঘাতটা সন্তান মায়ের কলিজায় দিয়েছে, এই আঘাতটা যদি কোনো পুরুষের কলিজায় দেওয়া হয়, ওই পুরুষের অবস্থা কেমন হবে? আজকের বিজ্ঞান, আজকের ডাক্তার সায়েন্স বলেছে, যদি কোনো পুরুষের কলিজায় আঘাত দেওয়া হতো, ওই পুরুষটা তাৎক্ষণিক জায়গার মধ্যেই ডেট হয়ে যাইত। বলেন না আল্লাহু আকবার। আজকের বিজ্ঞান বলেন, লাশ আঘাতটা যখন মায়ের কলিজায় কোন সন্তান করে, মা অজ্ঞান হয়ে যায়। মা অজ্ঞান না হওয়া পর্যন্ত কোন পৃথিবীতে কোন সন্তান পৃথিবীতে আসে না। মা অজ্ঞান হয়ে পড়ে থাকে, দুই দেড় থেকে তিন মিনিটের ভিতরে আমাদের মুখ থেকে ময়লাটা সরায় দেওয়া হয়। আর আমরা যখনই উম্মা উম্মা বলে কেঁদেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের ওই আওয়াজটাকে মায়ের কর্ণকুহরে ঢুকা দিয়ে কলিজার মধ্যে লাগা দিয়েছে। সন্তান যত জোরে উম্মা উম্মা বলে কাঁদে, আর মায়ের কলিজাটা আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়। পৃথিবীর কোন ডাক্তার, কোন কবিরাজ, কোন ঔষধ কাজ করে না। আজকে যদি এই সন্তান কোন পুরুষের পেটে থাকতো, আমি বিশ্বাস করি ও পৃথিবীতে আসার সাথে সাথে গলা চিপে হত্যা করতো, পেটে থাকতে খুব জ্বালাইছে। অথচ এরকম কিছু কুলাঙ্গার সন্তান মাকে কষ্ট দেয়। তোমার একটা বড় চিন্তা হয় না যেই মা দশ মাস দশ দিন তোমাকে কষ্ট করে গর্ভে ধারণ করেছিল, কেমনে পারো সেই মাকে কষ্ট দিতে? আমার ভাইকে বলবো, ভাই সাবধান হয়ে যাও।
আল্লাহ রাসূলের একটা হাদিস থেকে আপনাদের সামনে তুলে ধরি। আল্লাহ রাসূলের একজন সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক যুদ্ধের সাথী ছিলেন। সুবহানাল্লাহ। ইসলামের পক্ষে থেকে, কোরআনের পক্ষে থেকে কাফেরদের সঙ্গে যুদ্ধ করেছে, লড়াই করেছে। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের একজন জলিলুল কদর সাহাবী। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মৃত্যুর শয্যায় সজ্জিত। সাহাবায়ে কেরাম গিয়ে কালিমা পড়েছেন, আলকামা কালিমা পড়ো, কিন্তু আলকামা কালিমা পড়তে পারে না, চোখ দিয়ে পানি আসতেছে। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন না আল্লাহু আকবার। কালিমা পড়তে পারে না, চোখ দিয়ে পানি আসে। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার সাহাবী আলকামা মৃত্যুর শয্যায় সজ্জিত, তাকে কালিমা পড়ানোর চেষ্টা আমরা করতেছি, সে তো কালিমা পড়তে পারে না। আল্লাহর রাসূল দেরি করলেন না, দৌড় দিয়ে আলকামার কাছে গেলেন। যাওয়ার পরে আলকামাকে ডাক দেন, আলকামা রে, ও আলকামা, আমি আল্লাহর রাসূল এসেছি তোমাকে কালিমা পড়াবার জন্য। ও আলকামা, তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল বলছেন, আলকামা কালিমা পড়ো। আলকামা কালিমা পড়তে পারে না, চোখ দিয়ে পানি আসতেছে। যে জায়গায় স্বয়ং আল্লাহর রাসূল তাকে শিখায়া দিচ্ছে কালিমা পড়ো, সে কালিমা পড়তে পারে না। আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, সাহাবীরা, ও আমার সাহাবীরা, তাড়াতাড়ি করে যত দ্রুত সম্ভব তোমরা যাও, আলকামার মাকে ডাক দিয়ে নিয়ে আসো। আমি বুঝতে পেরেছি আলকামার রোগটা কোন জায়গায়। সুবহানাল্লাহ। আমি বুঝতে পেরেছি আলকামার রোগটা কোন জায়গায়, যাও তাড়াতাড়ি করে তার মাকে ডাক দিয়ে নিয়ে আসো। আর আজকে আমরা এমন অবস্থা হয়ে গেছি, বাইরে একটু ঘুরতে যাব, বেড়াতে যাব, শ্বশুর বাড়ি যাব, বাবা মাকে বলাটাও প্রয়োজন মনে করি না। আমি আমার মতো কোথায় গেলাম না গেলাম, মায়ের রাতের বেলা ফোন দেয়, বাবা কোথায় আছো, তোমার হুঁশ নেই, আমি শ্বশুর বাড়ি আছি, আসবার সময় তুমি দেখো নাই। এরকম কিছু বেয়াদব আছে না নাই? কথা বলে না, আছে না নাই?
মনে রাখবেন, আজকে আপনি যেমনটাই করবেন দুই দিন পরে আপনাকেও আপনার সন্তান তেমনটাই করবে। আমার মা বোনদেরকে বলছি, যারা নতুন বউ, এরাও কম চালাক নয়, এরাও কায়দাবাজ, সারাদিন সব ভালো, খালি গণিত হয়ে কোন কোন সমস্যা আছে, কোন জায়গায় ওর শাশুড়ি কি করছে, শ্বশুর কোন জায়গায় একটু কম বেশি করছে, সারাদিন কিচ্ছু করবে না। রাত দশটা বাজে কিছু করবে না, এগারোটা বাজে কিছু বলবে না, বারোটা বাজে কিছু বলবে না, একটা বাজে তাও কিছু বলবে না। যখন রাত তিনটা বাজে তাহাজ্জুদের সময় হয়, আস্তে করে স্বামীর গলাটা চিপে ধরে আস্তে আস্তে কান মন্ত্র দেওয়া শুরু করে দেয়। এরকম কিছু বউ আছে না নাই? এলাকায় আছে না নাই? মধ্যরাত কইলে ওই যে সময় বলে কাজ হবে ঠিক সেই সময় বলে। সম্মানিত দিনী ভাইরা, আমার মা বোনেরা, আমার মায়েদেরকে বলি, মা সময় কম, আপনাদের ব্যাপারে কিছুই বলতে পারলাম না, তবে এই আমলটা করে যান, আপনার ভবিষ্যৎ ভালো হবে। যাদের সন্তান আছে, আমার মায়েদেরকে বলবো, আমার মা খবরদার শ্বশুরের নামে শাশুড়ির নামে খবরদার কান মন্ত্র স্বামীকে দিবা না। যদি আজকে স্বামীকে শ্বশুরের নামে শাশুড়ির নামে কান মন্ত্র দাও, দুই দিন পর তোমার সন্তান এসে তোমার ঘাড় ধাক্কা দিয়ে ফুটবলের মতো সরায়া তোমাকে গোল দিবে। কথা বল না কেন? কামা তাদিনু তুদান, যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। মনে করেন না যে আজকে আমি রাজরানী, এই চিন্তা করেন না। আবার অনেক শাশুড়ি আছে, বউ যদি বাড়িতে আসে বাউতিটা লম্বা করে দেয় যে আমার চাকরানি বাড়িতে আসছে, এরকম কিছু শাশুড়িও আছে। যদি শাশুড়ি ওই নতুন বউটাকে মেয়ের চোখে দেখে, বউ যদি শাশুড়িকে মায়ের চোখে দেখে, আমার বিশ্বাস কোনো অনাচার হবে না পরিবারে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী ভাইরা, আমার মায়েরা, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়তে পারে না। সাহাবায়ে কেরামদেরকে বলে দিলেন, সাহাবীরা তাড়াতাড়ি করে তার মাকে ডাক দিয়ে নিয়ে আসো। আলকামার মাকে ডাক দেওয়া হলো। আল্লাহর পয়গম্বর ডাক দিলেন, আলকামার মা, ও আলকামার মা, তুমি বলো তোমার সন্তান আলকামা তোমার সঙ্গে কি অপরাধ করেছে? আল্লাহু আকবার। জোরে বলেন না আল্লাহু আকবার। আলকামার মাকে বলা হলো, আলকামার মা তুমি বলো তোমার সন্তান তোমার সঙ্গে কি অন্যায় করেছে, কি অপরাধ করেছে? লিল্লাহি তাকবীর। সম্মানিত দ্বীনি ভাইরা, আলকামার মাকে ডাক দেওয়া হলো। আলকামার মাকে আল্লাহর পয়গম্বর বললেন, আলকামার মা, তুমি বলো তোমার সন্তান তোমার সঙ্গে কি অপরাধ করেছে যার কারণে তোমার সন্তানের মুখ দিয়ে কালিমা আসে না? আলকামার মা দুইটা চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহর পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আলকামা আমার যখন গর্ভে ছিল তার বাবা মারা গেছে, আমি বড় কষ্ট করে আমার এই সন্তানটাকে মানুষের বাড়িতে কাজ করে করে নিজে না খেয়ে না খেয়ে আমার এই সন্তানটাকে খাওয়ায়া আমি বড় করেছি। আমরা যারা আছি আজকে আমরা অনেক কিছু পেয়েছি। ও ভাই, তোমার মায়ের দশ বছর আগের খবরটা নিয়ে দেখো, তোমার মা দশ বছর আগে কি করেছে। তোমার বাবার খোঁজ নিয়ে দেখো, আজকে অনেক বড় হয়ে গেছি। দশ বছর আগে তোমার বাবা কোথায় গিয়ে কাজ করতো, কি করতো, কিভাবে তোমাকে এই জায়গায় নিয়ে এসেছে। আলকামার মা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষের বাড়িতে কাজকর্ম কর্ম করে আমার এই আলকামাকে আমি বড় করেছি, খেয়ে না খেয়ে। আলকামা বিয়ে করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই আলকামা একদিন তার বউয়ের কথা শুনে আমি মাকে পিটাইছে। নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূল এক মিনিট দেরি করলেন না, সাহাবায়ে কেরামদেরকে বললেন, তাড়াতাড়ি করো, লাকড়ি নিয়ে আসো, খড়ি নিয়ে আসো, এটা তো জাহান্নামের আগুনে জ্বলবে। অতএব সে যত বড় নামাজি হোক আর আমার সাথী হোক, যাই হোক না কেন, যেহেতু মাকে কষ্ট দিয়েছে, তার নামাজ, তার সাথী হওয়া, তার দান সদকা কোনোটাও কাজে আসবে না। অতএব জাহান্নামের আগুনে জ্বলার আগেই আমি রাসূল তাকে দুনিয়ার আগুনে জ্বালা দিব। আল্লাহু আকবার বলেন। খড়ি আনা হলো, আনবার পরে খড়িগুলো সাজাবার পরে আলকামাকে ধরতে গেছে, আলকামাকে আগুনে জ্বালায়া দিবে। ঠিক সেই সময়ে জনম দুগুনি মা চিৎকার মেরে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা বেঁচে থাকতে আপনি আমার সন্তানকে জ্বালা দিতে পারবেন না। এই হলো মা।
এই হলো মা। অথচ সেই মাকে আমরা কষ্ট দেই কেমনে? কেমনে কষ্ট দিতে পারি? আল্লাহর রাসূল বলেছেন, তোমার পিতা মাতাই তোমার জান্নাত, পিতা মাতাই তোমার জাহান্নাম। পিতা মাতাকে যদি আনন্দ দিয়ে সুখে রেখে যদি রাখতে পারি, আল্লাহর জান্নাত পাবো। আর যদি পিতা মাতা কষ্ট পায়, যদি আমাদের উপরে সন্তুষ্ট না থাকে, মনে রাখবেন আপনি যত বড় দানবীর হন, হাজী হন, গাজী হন, বক্তা হন, আর যাই হন না কেন, আপনাকে নির্ঘাত আল্লাহর জাহান্নামে যাওয়া লাগবে, এটাই নিশ্চিত।